প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব সেই সাথে আরো একটা গুরুত্বপূর্ণ আলোচনা যে হাইকোর্ট একটি যুগান্তকারী রায় দিয়েছে দ্বিতীয় বিয়ে করতে হলে আগে যেমন প্রথম স্ত্রীর অনুমতি লাগত এখন আর প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না সেটি একদম শেষে বলবো তো তার আগে আপনারা জানেন যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল আমেরিকায় গিয়েছিলেন তিনি নির্ধারিত সময়ের আট ঘন্টা আগে বাংলাদেশে ফিরছেন তিনি এই মুহূর্তে আকাশপথে রয়েছেন বাংলাদেশে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস তিনি অলরেডি বাংলাদেশে এসেছেন বলে শুনেছি তিনি সংবাদ সম্মেলন করবেন কালকে বা পরশু এবং এই সংবাদ সম্মেলনের একটি বৈশিষ্ট্য হলো তাকে সংবাদ সম্মেলনে কোনো প্রশ্ন করা যাবে না এটা প্রশ্নবিহীন একটি সংবাদ সম্মেলন হবে বলে আপনারা আরও জেনেছেন গতকাল আমিও বলেছি যে ইন্টারন্যাশনাল ফোর্স আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী যেটি ট্রাম্প প্রপোজ করেছে এবং জাতিসংঘের নভেম্বরের মিটিং সেটা এন্ডোর্স করা হয়েছে যে গাজায় গাঁজা পুনর্গঠন গাজার আইন শৃঙ্খলা রক্ষা গাজার মানুষের স্বাভাবিক জীবনে ফিরে আসা এসব নিয়ে সেখানে একটা একটা বাহিনী কাজ করবে যেটা অনেকটা ইউএন শান্তিরক্ষী বাহিনীর মতো এটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স এটা প্রপোজ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট কিন্তু এখনো এর অনেক টার্মস অফ রেফারেন্স বাকি রয়েছে এবং আমেরিকার পক্ষ থেকে পাকিস্তানকে অনুরোধ করা হয়েছিল এই ইন্টারন্যাশনাল ফোর্সে সৈন্য পাঠানোর জন্য কিন্তু বাংলাদেশ অনেকটা নিজের থেকে জেচে পড়েই এখানে সৈন্য এবং এই যে বাংলাদেশের নিজের থেকে জেচে পড়া এটা বেসিক্যালি ডক্টর ইনুসের ইচ্ছে হয়েছে ডক্টর ইনুস নিজের থেকেই আমেরিকার কাছে প্রস্তাব দিয়েছে যে তারা এই আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে পাঠাতে চায় এবং ডক্টর খলিলকে বলে দেওয়া হয়েছে যে এই সৈন্য পাঠানো হবে এইটা ইনুসের পক্ষ থেকে আমেরিকার কাছে অফার এবং এর বিনিময়ে ডক্টর ইনুস বেসিক্যালি আরো এক বছর তার এই বর্তমান যে ইন্টারিম ক্ষমতাটা এটা কন্টিনিউ করতে চেয়েছে যেমন আমেরিকা এই শর্তে রাজি হয়নি যে এই এই কারণে ডক্টর ইনুসকে আরো এক বছর এক্সটেনশন দিয়ে এই প্রধান উপদেষ্টা পদে রাখা হবে এটা আমেরিকা রাজি হয়নি তবে স্ট্যাবিলাইজেশন ফোর্সে যোগ দেওয়ার জন্য যে প্রস্তাব বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয়েছে সে ব্যাপারে আমেরিকা বলেছে সেটা বিচারাধীন কিন্তু এই যে এটা হবে এটা নিয়ে আমি কালকে কথা বলেছি কিন্তু এইখানে বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের আর্মফোর্সেস এর থেকে যে যাবে এইটার ব্যাপারে বাংলাদেশ আর্ম ফোর্সেস এর কারো সাথে আলাপ করা হয়নি কোনো বাহিনী প্রধানের সাথে আলাপ করা হয়নি এবং এটা শোনার পর থেকে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে একটা অসন্তোষ দানা বেঁধে উঠেছে তারা শান্তিরক্ষী বাহিনীতে তারা যেতে খুবই আগ্রহী কারণ এটা একটা চ্যালেঞ্জিং জব ইট ব্রিংস লট অফ মানি কিন্তু তারা গাজায় যাওয়ার ব্যাপারে আগ্রহী না কারণ গাজায় গিয়ে তাদের হামাসের বিরুদ্ধে অপারেশন করতে হবে যে যা আলোচনায় পর্যন্ত বোঝা যাচ্ছে এবং খুবই আনসার্টেন এখন পর্যন্ত ওই এইখানকার কি অবস্থা ইসরায়েল এবং গাজার মধ্যে যে হামাস বাহিনীর মধ্যে একটা যুদ্ধবিরতি হয়েছে কিন্তু এই যুদ্ধবিরতি পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করে বলছে যে তারা মানছে না এক পক্ষ আর এক পক্ষকে বলছে যুদ্ধবিরতি মানছে না এবং দুই পক্ষরই বেশ হতাহতের ঘটনা ঘটছে এখনো প্রচুর বিশ লক্ষ বা তারও বেশি গাজাবাসী উদ্বাস্তু অবস্থায় বাস করছে তো এই জায়গাটায় আমাদের বাংলাদেশ আর্মড অফিসাররা বা সৈনিকরা তারা যেতে চায় না তারা মুসলিম ভাইদের এগেনস্টে অপারেশন করতে চায় না সুতরাং এটা নিয়ে কিন্তু আর্মির মধ্যে একটা অলরেডি গতকাল থেকে একটা অসন্তোষ বেড়েছে সুতরাং এটা এখন ভবিষ্যতে ফাইনালি বাংলাদেশ আর্ম ফোর্সেস থেকে কি আসলেই ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্সে যায় কিনা সেটা কিন্তু আমাদের দেখতে হবে তবে ডক্টর ইনুস ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য এই কাজটা করার একটা উদ্যোগ নিয়েছে এদিকে নির্বাচন হবে কিনা এটা নিয়ে আবার সেই মানে আমি যে বলেছি একটা অনিশ্চিত নির্বাচন কিন্তু এখন বিএনপি এবং তারেক রহমান চাইছে যে করেই হোক বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা যেন হয়ে যায় এবং আপনারা দেখেছেন গতকাল ভারতীয় হাইকমিশনার যিনি বাংলাদেশে রয়েছেন প্রণয় ভার্মা তার সাথে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের একটা বৈঠক হয়েছে এবং সেখানে তারেক রহমান বলেছে যে যে কোনোভাবেই হোক বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যায় যেহেতু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয় ভারতের পক্ষ থেকে এবং পৃথিবীর অনেক দেশের পক্ষ থেকে বা দেশের ভেতর থেকেও বলা হচ্ছে এই দাবির প্রেক্ষিতে বলে যে যদি ইনক্লুসিভ নাও হয় ইলেকশনটা হয়ে যায় প্রয়োজনে সবাই মিলে আবার একটা ইনক্লুসিভ নির্বাচন করা যাবে এবং বলেছে এর আগে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলেছে যে এর আগে আমরাও করেছি আওয়াম লীগও করেছে সুতরাং এটা নতুন কিছু না কিন্তু এই মুহূর্তে একটা নির্বাচন হওয়া জরুরি তা মানে এখন নির্বাচনের এই যে হবে কি হবে না এর মধ্যে দিয়ে বিএনপি তার স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিয়েছে যে তারা কস্ট এই নির্বাচন চায় এবং বিএনপি যখন এই নির্বাচনটা চায় তখন জামাতি ইসলামের পক্ষ থেকে একটা কনসার্ন ব্যক্ত করা হয়েছে জামাতি ইসলাম যেটা বলতে চাচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড এটা ইনশিওর করতে হবে তারা মনে করছে যে তারেক রহমানকে যতটুকু তার প্রাপ্য তার চেয়ে অনেক বেশি সুযোগ সুবিধা ও সরকারি সুরক্ষা দেওয়া হচ্ছে যেটা আসলে লেভেল প্লেয়িং ফিল্ড গঠনের জন্য অন্তরায় হয়ে দাঁড়িয়েছে সুতরাং জামাত কিন্তু এই ব্যাপারটা তারা অবজার্ভ করতেছে এবং জামাত খেয়াল করছে যদি এমন হয় যে প্রশাসন এবং সবাই মিলে বিএনপিকে ক্ষমতায় আনার সব আয়োজন সম্পন্ন করে সেক্ষেত্রে জামাত নির্বাচন থেকে উইথড্র করবে কিনা সেটা নিয়ে একটা ঝুঁকি তৈরি হয়েছে যাই হোক রাজনীতির অনেক সিরিয়াস আলোচনা করলাম আমি বলেছি যে আগামী কয়েকদিন আমাদের দেখতে হবে তবে শুরুতে যে কথাটা বলেছিলাম আজকের মিডিয়া ফলো করে এসেছে যে দ্বিতীয় বিয়ে করতে গেলে স্বামীকে আর প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে না এটা শুনে আমার অনেক বন্ধু পুরুষ বন্ধু দেখলাম খুবই ফুলকিত আসলেই কি তাই হাইকোর্ট রায় দিয়েছে হাইকোর্ট বলেছে যে মুসলিম আইনে কোথাও বাধ্যবাধকতা নাই যে দ্বিতীয় বিয়ে করতে গেলে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিন্তু যেটা আছে সেটা হলো যে আরবিট্রেশন কাউন্সিলের অনুমোদন লাগবে কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় এখন কথা হলো যে আরবিট্রেশন কাউন্সিলটা কি এটা হলো অনেকটা স্থানীয় পর্যায়ের একটা সালিসি কমিটির মতো এটা ধরেন ইউনিয়নে যদি হয় সেক্ষেত্রে ইউনিয়ন চেয়ারম্যান যদি পৌরসভায় হয় পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের মেয়র বা তার প্রতিনিধি এবং স্বামীর পক্ষের একজন প্রতিনিধি স্ত্রীর পক্ষের একজন প্রতিনিধি সহ তিন থেকে পাঁচ জনের একটা সালিসি কমিটি সেইখানে স্ত্রীর পক্ষের যিনি প্রতিনিধি থাকবেন তার মতামতটা গুরুত্বের সাথে দেখা হবে অর্থাৎ প্রথম স্ত্রী সরাসরি কি বললো বললো না অনুমতি কিনা তার চেয়ে কথা হলো যে ওই কমিটিতে এটা আলোচনা হবে এবং সেই কমিটি যদি দুই পক্ষের আলোচনা এবং সবকিছু বিবেচনা করে মনে করে যে স্বামীর দ্বিতীয় বিয়ে করতে হবে তাহলেই কেবল করতে পারবে সুতরাং এই প্রথম স্ত্রীর অনুমতি চেয়ে ব্যাপার